গুড ইভিনিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বিকেলে বাগানে ঘোরাঘুরি করছি। তো একটু পাশে একটা কসমেটিক্স দোকানে যাব, আমাদের পাড়াতেই। তো একটু বাগানে কখনো ঘোরাঘুরি করছি, দিয়ে যাব। তো চলুন যাই, আজকে আমাদের একটা বিয়েবাড়ির নেমন্তন্ন আছে, তো কিছু কেনাকাটার আছে, সেই জন্য একটু পাড়াতেই দোকান। তো চলুন ঘুরে আসি। আর দেখুন আমার ড্রাগন ফলটা দেখছেন, পরপর একটু একটু করে চোখের সামনে বড় হচ্ছে, দারুণ লাগছে দেখতে না? দেখুন একটু একটু করে বড় হচ্ছে। আর পাশের ছোটোগুলো হবে কিনা জানি না, ওই যে দু সাইডে দুটো আছে। তো পাড়ার মধ্যে দিয়ে এই রাস্তাটা দেখুন, মাঝখানে লাল রাস্তা আর দুদিকে সবুজ আগাছা ঘাস ভর্তি আর প্রচুর বাগান, দেখতে দারুণ লাগছে না?
তো আমরা তো রেডি হয়ে পড়ছি, বসে গেছি সাজুগুজু করতে। তো একটু একটু করে যে শাড়ি পরে নিয়েছি, এবার চুলটা বাঁধবো, তারপর খোঁপা করবো আজকে, খোঁপা টোপা করে নিই, তারপর সব রকম সাজুগুজু করে নিই, তারপর আমাদের যাওয়া হবে। সমস্ত মেকআপের জিনিসপত্র নিয়ে নিয়েছি, এই যে এবার করে নিই খোঁপাটা। আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, গাড়িও রেডি, তো চলুন যাই। তো আমাদের বিয়ে বাড়িটা পড়েছে খড়গপুরে। তো আজকে ছেলের রিসেপশন, বৌভাতের অনুষ্ঠান, তো চলুন যাই। তো আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। এই যে আমার হাজব্যান্ড সেই পাঞ্জাবিটা পরেছে, আর আমি তো এটা পরেছি। আমার মেয়ে আজকে একটা ডিজাইনার সালোয়ার পরেছে। তো আমার ছেলে তো কোনো কিছুই করতে চায় না, কি বলুন তো, ওই যে পাজামা পাঞ্জাবি পরবে না, পরতেই চায় না। আমি এই জন্য কিনি, অনেকবার কিনে অনেক ছোট হয়ে গেছে, এই জন্য আর কিনি না ওর জন্য। তো ওই এমনি টি শার্ট আর প্যান্ট জিন্স পরেছে। তো চলুন যাই।
তো আমাদের বাড়ি থেকে বেরাতেই অনেকটা লেট হয়ে গেছে, রাত নটা পেরিয়ে গেছে, নটা পনেরো মতো বাজে এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। তো অনেকটাই লেট হয়ে গেল যেতে, খড়গপুর তো অনেকটা লেগে দশটাই বেজে যাবে প্রায় আমাদের পৌঁছতে। তো চলুন, এই তো পৌঁছে গেছি আমরা।
এতটা লেট হলো এই কারণে, যেহেতু আমাদের দোকানের সমস্ত ভাইদেরও আমন্ত্রণ আছে এখানে, সেই জন্য সমস্ত কাজ গুছিয়ে তো আসতে হলো না, সেই জন্যই লেট হয়ে গেল। তো চলুন, কি সুন্দর প্যান্ডেলটা হয়েছে, দারুণ ডেকোরেশন করেছে। তো আমরা হলরুমে চলে আসলাম, গিয়ে নতুন বউর সঙ্গে দেখা করলাম। দেখা করে আমরা আবার এই যে খাবার টেবিলের দিকে যাচ্ছি। এখন অনেকটাই তো লেট হয়ে গেছে, তো এখন আর কোনো কিছু স্টার্টার আইটেম আমরা খাচ্ছি না, চলে এসেছি খাবার টেবিলে পুরো। তো বুফে সিস্টেমেরও ব্যবস্থা আছে, আমরা টেবিলে চলে এসেছি, ওখানে দাঁড়া লাইন দিয়ে দাঁড়াতে হয়েছে, এই জন্য আমরা টেবিলে চলে এসেছি। তো এবার খাবার দেওয়া শুরু হয়ে গেছে, আমরা খেয়ে নিই এখন। এই যে ফিশ ফ্রাই, তারপর স্যালাড দিয়েছে, নান দিল, পরপর। আমি তো খাওয়ার ভিডিও পুরো করতে পারি না, ঠিক আছে, আমরা খেয়ে নিই এখন। তো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে দেখুন, এখানে সমস্ত বুফে সিস্টেমের ব্যবস্থা আছে, তো সমস্ত রকম এখানে আইসক্রিমের ব্যবস্থা আছে। এই যে পানের স্টল দেখেছেন, পানের স্টলটা দেখেছেন কি সুন্দর ডেকোরেশন করেছে, দারুণ লাগছে না? তো আইসক্রিমের ওখানে গিয়ে সবাই লাইন দিয়েছে, আমার ছেলে মেয়ে, তো ওরা খা আইসক্রিম খেতে চাইছে, খাক, আমার ভালো লাগে না তো আইসক্রিম খেতে। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো গাড়ির কাছে এসে দেখি ছেলে আসেনি, আমরা ভেবেছি ছেলে আগে চলে এসেছে, ছেলে আসেনি। তো ছেলের জন্য ওয়েট করছিলাম, ছেলে আসলো, তারপর আমরা বেরিয়ে যাচ্ছি।
এই আমরা বাড়ি পৌঁছলাম, এখন বাজে সাড়ে বারোটা। তো এখন ড্রেস ফ্রেস খুলি, ফ্রেশ হই, ভীষণ ঘুম পেয়েছে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।